RG Kar কাণ্ডে আরও বিপাকে সন্দীপ ঘোষ। RG Kar কাণ্ডে, RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের ইতিমধ্যেই 5 মাস পর বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে। বিচার প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পর সাজা ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক, মেন অভিযুক্ত সঞ্জয় রায়। তবে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মায়ের দাবি, জুনিয়র চিকিৎসকদের দাবি, যারা আন্দোলন চালাচ্ছেন তাদের দাবি, এই কাণ্ডে আরও একাধিক জন জড়িত আছে, তাদের সামনে নিয়ে আসতে হবে, তাই ফের নতুন করে তদন্ত দরকার। কলকাতা হাইকোর্টে ছুটেছেন তিলোত্তমার বাবা এবং মা, নতুন করে মামলা দায়ের করছেন। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ, RG করের প্রাক্তন অধ্যক্ষ, একদিকে সঞ্জয় রায় যেমন মেন অপরাধী, অন্যদিকে RG করের খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তাদের গ্রেপ্তারির 3 মাস পরও চার্জশিট দিতে পারেনি CBI। তাই CBI-এর ব্যর্থতায় তারা জামিন পেয়ে গেছেন। সেই নিয়েও কিন্তু তোলপাড় শুরু হয়েছে, CBI-এর দিকে আঙুল উঠছে। আর তার মধ্যেই CBI-এর বিরুদ্ধে যখন রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠানোর তোড়জোড় শুরু করে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যখন অমিত শাহের দপ্তরে রিপোর্ট পাঠানোর জন্য তোড়জোড় শুরু করেছেন, ঠিক তখনই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক তথ্য প্রমাণ ঝুলি থেকে বিড়াল বের করার মতো বের করে দিয়েছে CBI। তাতেই কিন্তু জোর বিপাকে পড়েছেন সন্দীপ ঘোষ। আর সেই ফাইল খুলতেই, সন্দীপ ঘোষের ফাইল খুলতেই কিন্তু তোলপাড় চক্ষু ছানা বড়া বিচারকের। একই করেছেন সন্দীপ ঘোষ, RG করের একেবারে দুর্নীতির মেন মাস্টার মাইন্ড, মেন মাথা সন্দীপ ঘোষ। RG করে হাসপাতালে দুর্নীতির তদন্ত চালাতে গিয়ে প্রায় 200 কোটি টাকার দুর্নীতির তথ্য প্রমাণ হাতে পেয়েছে CBI। তার মধ্যে রয়েছে রোগীদের শয্যা থেকে শুরু করে একাধিক বিষয়ে মৃতদেহ পর্যন্ত পাচার করে দেওয়া হতো, মৃতদেহের বিভিন্ন অংশ বিক্রি করা থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে দুর্নীতি, জাল ওষুধ, এমনকি টেন্ডারের ক্ষেত্রেও দুর্নীতি, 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 দুর্নীতির আঁতুর ঘরে পরিণত করেছিলেন RG Kar হাসপাতালকে সন্দীপ ঘোষ। আর সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে যখন নথি দিল CBI, যখন ঝুলি থেকে মেন ফাইলটা বার করলো CBI, আর সেই ফাইল খুলতেই একের পর এক নথির পাতা উল্টাতেই রীতিমতো একের পর এক বিস্ফোরণ, চমকে ওঠার মতো তথ্য সন্দীপ ঘোষের বিরুদ্ধে দিল CBI। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG Kar কাণ্ডে এবার বিরাট ঘটনা জুড়ে গেল একেবারে।
এক জেরক্স দোকানের নাম। একই করেছেন সন্দীপ ঘোষ? চার্জশিটে ভয়ঙ্কর দাবি সিবিআইয়ের। আরজিকরে দরপত্র ভরতে ভুয়ো এবং জাল নথি তৈরি করেছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। চার্জশিটে এমনই উল্লেখ করেছে সিবিআই। সূত্রের খবর এমনই। সন্দীপ ঘোষের মদতে শুধু টেন্ডার কারচুপি নয়, টেন্ডারের বরাত পেতে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে ভুয়ো নথিও। আরজিকরের দুর্নীতির চার্জশিটে দাবি সিবিআইয়ের। আরজিকরের টেন্ডার পেতে সন্দীপ ঘনিষ্ঠ বিপ্লব সিংহ ও সুমন হাজরা তৈরি করেছিলেন একাধিক ভুয়ো নথি। সন্দীপ ঘোষের নির্দেশেই ভুয়ো নথি ব্যবহার করে ভরেছিলেন দরপত্র। কিভাবে তৈরি হয়েছিল ভুয়ো নথি? চার্জশিটে সিবিআইয়ের দাবি, একাধিক ফার্মের লেটার হেড কপি পাঠানো হয়েছিল বিপ্লব সিংহের বাড়ির কাছের একটি জেরক্সের দোকানে। Amit Xerox centre and book stall নামের ওই জেরক্স দোকানের মালিক অমিত কুণ্ডুর কাছে কখনো সরাসরি আবার কখনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হয়েছে বিভিন্ন ফার্মের লেটার হেড কপি। পার্থ রায় নামে এক ব্যক্তির মাধ্যমেও পাঠানো হয়েছে ওই সমস্ত নথি। অমিত সেগুলো স্ক্যান করে কপি করে ভুয়ো লেটার হেড ডিজাইন করে পাঠিয়ে দিয়েছিলেন আন্দুল রাজমাঠ এলাকার শৈবাল নামে এক ব্যক্তির কাছে, যার প্রিন্টিং প্রেস ছিল। সেখানে তৈরি হতো সুমন ও বিপ্লবের সংস্থার নামে ভুয়ো নথি, লেটার হেড। এই ভুয়ো নথি তৈরি করে দেওয়ার জন্য অভিযুক্তরা হাওড়া বাণীপুর এলাকার ইউকো ব্যাংকের শাখার একটি অ্যাকাউন্ট থেকে ইউপিআই বা অনলাইন পেমেন্ট করেছিলেন। পার্থ রায় নামে ব্যক্তির মাধ্যমে নগদও অমিত কুণ্ডুর কাছে টাকা দেওয়া হয়েছিল বলে চার্জশিটে উল্লেখ সিবিআইয়ের। অমিত কুণ্ডু সিবিআইয়ের কাছে দেওয়া বয়ানে জানিয়েছেন, ভুয়ো নথি তৈরি করে দেওয়ার জন্য সুমনের কাছ থেকে তিনি 1.5 লাখ টাকা এবং বিপ্লবের কাছ থেকে 1 লক্ষ টাকা পেয়েছেন। এই সমস্ত ভুয়ো নথি ব্যবহার করেই আরজি করে দরপত্র ভরেছিলেন সন্দীপ ঘনিষ্ঠ সুমন এবং বিপ্লব। রীতিমতো চমকে ওঠার মতো একেবারে তথ্য, চমকে ওঠার মতো তথ্য। আর কিন্তু শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের, আর কিন্তু বাঁচানো গেল না সন্দীপ ঘোষকে। আরজিকরের দুর্নীতিকাণ্ডে একেবারে মুখোশ খুলে দিল সিবিআই সন্দীপ ঘোষের। তবে আরজিকরের দুর্নীতিকাণ্ডের তদন্ত যেমন চালাচ্ছে সিবিআই, তেমনই আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। তবে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্তে এখনও পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি সিবিআই। তবে সিবিআই যে দাবিটা করেছিল তাদের কাছে উপযুক্ত তথ্য নেই, তবে চার্জশিট তারা দ্রুত দিতে চলেছে। তবে সেই চার্জশিট কবে দেবে, কবে দোষী সন্দীপ ঘোষ আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের দায়ে যে গ্রেপ্তার হয়েছেন সে কবে শাস্তি পাবে, এই প্রশ্নটা কিন্তু তুলে দিচ্ছেন তিলোত্তমার বাবা এবং মা। আর তার মধ্যেই সন্দীপ ঘোষ কিভাবে দুর্নীতির জাল বুনেছিলেন, কিভাবে দুর্নীতি করতেন, এর সাথে একটা জেরক্স দোকানও জড়িত। কারণ সেই জেরক্সের দোকানেই কিন্তু জেরক্স করাতেন এবং ভুয়ো লেটার হেড তৈরি করাতেন এই সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠরা। সন্দীপ ঘোষের মদতে শুধু টেন্ডার কারচুপি নয়, টেন্ডারের বরাত পেতে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছিল ভুয়ো নথি। RG করের দুর্নীতির চার্জশিটে এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে CBI। সব কিছু ফাঁস করে দিয়েছে CBI RG করের দুর্নীতিকাণ্ডে। RG করের দুর্নীতিকাণ্ডে সন্দীপ ঘোষ ছাড়াও আশিস পাণ্ডে, তৃণমূলের চিকিৎসক নেতা আশিস পাণ্ডে, তিনিও গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে একের পর এক বোমা ফাটিয়েছিলেন শান্তনু সেন, যিনি এই মুহূর্তে তৃণমূল থেকে বহিষ্কৃত, তৃণমূলের বহিষ্কৃত নেতা, প্রাক্তন রাজ্যসভার সাংসদ তৃণমূলের শান্তনু সেন। বহিষ্কার হওয়ার পরও তিনি কিন্তু বোমা ফাটিয়েছেন। ওরা যে দুর্নীতির সাথে জড়িত তা তিনি দলের হাইকমান্ডকে জানিয়েছিলেন, তবে বাইরে কোনোদিন প্রকাশ্যে কিছু বলেননি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে দিয়েছেন এবার শান্তনু সেন, চিকিৎসক নেতা শান্তনু সেন। তার জন্য তাকে নানাভাবে অপদস্থ করা হয়েছে, তার নামে পোস্টার লাগানো হয়েছে, তার মেয়েকে হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, থ্রেট করা হয়েছে, ফেল করিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সন্দীপ ঘোষ। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন শান্তনু সেন। আর এবার CBI কিন্তু সন্দীপ ঘোষের পোল খুলে ছেড়ে দিল রীতিমতো, একের পর এক বিস্ফোরণ। যারা সন্দীপ ঘোষের সাথে জড়িত, যে জেরক্স দোকানের মালিক অমিত কুণ্ডু, তিনি কিন্তু সব কিছু ফাঁস করে দিয়েছেন। এক দফায় 1.5 লক্ষ টাকা এবং আর এক দফায় 1 লক্ষ টাকা তিনি পেয়েছেন এই কাজ করে দেওয়ার জন্য। অর্থাৎ তাদেরও কিন্তু চেপে ধরে জেরা চালিয়েছে CBI-এর আধিকারিকরা। অর্থাৎ CBI এতদিন নথি দিতে পারেনি বলে চার্জ গঠন হয়নি, সন্দীপ ঘোষের চার্জ গঠন হতে চলেছে। সন্দীপ ঘোষের যে দুর্নীতি, RG করের দুর্নীতিকাণ্ডের চার্জ গঠন বৃহস্পতিবারের মধ্যে চার্জ গঠন কমপ্লিট করে বিচার প্রক্রিয়া শুরু হবে। তারপরেই কিন্তু শাস্তির মুখে পড়বেন সন্দীপ ঘোষ। যাবজ্জীবন কারাদণ্ড নাকি অন্য কোনো শাস্তি, কি হতে চলেছে সন্দীপ ঘোষের? এখনও কিন্তু হাতে রয়েছে আরেকটি মামলা, RG করে খুন এবং ধর্ষণকাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের মামলা। সেই মামলায় সন্দীপ ঘোষের কি হবে? রেহাই পাবেন নাকি সঞ্জয়ের ফাঁসি হয়নি, উল্টে সন্দীপের ফাঁসি হয়ে যাবে? কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।